Hello everyone, welcome to my another vlog. চলে যাচ্ছি অনুষ্ঠান করতে, যদিও রেডি হইনি, এত গরম, ভাবলাম গিয়ে স্পটে গিয়েই করব। তো গাড়ি এসে গেছে, এখন উঠবো। আবারও মন্টিদির সাথে।
সবাই আসার সময় একা এসেছি, যাওয়ার সময় একা যাব। মাঝখানে স্বামী, স্ত্রী, বাবা, মা, বন্ধু বান্ধব কেউ সাথে যায় না। এই যে মিডল পিরিয়ড, এটাকেই বলে মায়া। আমরা এই মায়ায় পড়ে কখনো ভালো কাজ করি, কখনো বা খারাপ কাজ করি, একটা বার ভাবি না। উপরওয়ালা যখন জন্ম দিয়েছেন, ওনারই ক্ষমতা আমাদেরকে নিয়ে যাওয়ার। উনি যখন বলবেন তুমি চলে আসো বাবা, তখন কিন্তু আপনি আর থাকতে পারবেন না। তাই এই মায়ার জগতে যতটা দিন আছি আমরা, আমাদের উচিত ভালো কাজ করে যাওয়া, যাতে মরার পরে বলে একটা ভালো মানুষ চলে গেল। আর যদি আপনি কুকাজ করেন, আমারটা গেছে গা, ভালো হয়েছে, এই কথাই বলবে, এই জন্ম হবে বৃথা। তাই আমার পদকর্তা বলছেন, ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে। দেখাও না, সেই যে একটা টান টান উত্তেজনা, সেই উত্তেজনাপূর্ণ একটি গান আমি এখন করব। উদাসী দুপুর বেলা সখা, যাইতে অনেক জ্বালা তোমার কাছে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে আমার মন চাইছে। তালে তালে কেমন? উদাস দুপুর বেলা সখা, যাইতে অনেক জ্বালা তোমার কাছে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখা, যাইতে অনেক জ্বালা তোমার কাছে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। আহা, কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিব।
যতন কইরা রাখি আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। দাগা দিবাই যাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
তো একে একে অনেকগুলি গানই করলাম বন্ধুরা, কিন্তু সব গান দিতে পারিনি, vlog অনেক বড় হয়ে যাচ্ছিল।
কত সুন্দর সুন্দর কথা কইয়া, রাধিকার সনে মিলিল কানাইয়া, হায় মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া। কত সুন্দর সুন্দর কথা কইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া। জয় রাধে রাধে। হরি বল, হরি বল, বল হরি।
তো আমাদের অনুষ্ঠান শেষ, শেষ শিল্পী গাইছিল, কিন্তু কমিটি থেকে এসে আমাকে একটা গান করার জন্য রিকোয়েস্ট করেছে, বলেছে আমার এই গানটি করলে তারপরে অনুষ্ঠান শেষ হবে। তো এখন আমি আবার মঞ্চে উঠবো, একটি গান শুধু করবো, এরপর শেষ হয়ে যাবে। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে।
সুন্দরীকে দেখে কি কি বললো সেটাই আমি গানের ভাষায় বলছি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে কি অপূর্ব সুন্দরী, তোমার মনে চাহিলে আইসো তুমি আমার বাড়ি।